মূল্য তালিকা নেই কেন ব্যথা কেনা তো করতে আপনাকে নিষেধ করা হয় নাই জানতেন বিষয়টা মূল্য তালিকা থাকতে হবে তাহলে তেমনি কেন আজকে করেন আর কালকে করেন সেটা তো প্রশ্ন না আপনাকে মূল্য তালিকা থাকতে হবে বাধ্যতামূলক কত করে বিক্রি করছেন এই যে আশেপাশে সব দোকানে লাগিয়েছে আপনি তো লাগান আচ্ছা ঠিক আছে

খাসির মাংস একরকম মূল্য পানির মাংস আর একরকম মূল্য একরকম তো না বারোশো টাকা আমাদের বিষয়ের বিষয় না আপনাকে এটা ডিক্লার দিতে হবে না এটা খাসির মাংস না পানির মাংস ডিক্লার দিতে হবে না এই যে ভাবে মহিলা খাসি বলে করে কিনলেন কোথায় মূল্য তালিকা কোথায়

আপনি স্পষ্ট ভাবে বলে দিবেন দাম সহকারে আপনাকে যাতে জিজ্ঞাসা করতে না হয় আপনি বলছেন পাঠির মাংস আর কিন্তু কিনেছেন খাসির মাংস দুটা কিন্তু একই জিনিস না একই জিনিস

আপনার এখানে কি আলো স্বল্পতা আছে হ্যাঁ আলো স্বল্পতা আছে যদি আলো স্বল্পতা থাকে আপনি একটা এলইডি বাল্ব লাগাবেন সাদা বাল্ব এখানে তো কার্বন দেয়া কেন এত মেকানিজম করা কেন লাইট আপনাদের জন্যই বানাই এটা কোলেন